এখনও চড়া নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের বাজার। চলমান পরিস্থিতিতে গতকাল পর্যন্ত সারা দেশে কারফিউয়ের কারণে যানবাহন চলাচল সীমিত হওয়ায় chapinawabganj জেলার বিভিন্ন বাজারে অনেকটাই কমেছে নিত্যপণ্যের সরবরাহ, আর তাতে বেড়েছে বেশ কিছু পণ্যের দাম। সেই সাথে বাজারের ক্রেতা সংখ্যাও অনেক কম। আজ সকালে জেলার নিউ মার্কেট মাংসের খুচরা বাজারে গিয়ে দেখা যায়, গরু খাসির মাংস বাজার একেবারে ক্রেতা শূন্য। ব্যবসায়ীরা বলছেন, গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো টাকা এবং খাসির মাংস এক হাজার টাকা কেজি দরে। সেই সাথে সরবরাহ সংকটের কারণে মুরগি বাজারে দেখা মেলেনি লেয়ার মুরগির। তবে চলতি সপ্তাহেও অন্যান্য মুরগির দাম আবারও কেজি প্রতি কমেছে পাঁচ থেকে দশ টাকা। বিক্রেতারা বলছেন,
একশো সত্তর হলো ব্রয়লার, পাকিস্তানি দুশো বিশ টাকা। এলে দাম বাড়বে না পা, সবই কম। লিয়ে ধরলেন যে পাওয়া তো যায় না, দিন মানে পাঁচটা বিক্রি হয়েছে তিনশো পিস, দেশি কম চারশো বিশ টাকা, তিরিশ টাকা।
নিউ মার্কেটের মুদি বিক্রেতা দোয়েল জানান, কয়েকদিন পরে আজকেই কিছুটা ক্রেতার আনাগোনা শুরু হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে বেচা বিক্রি ভালো হতে এখনও কিছুটা সময়ের ব্যাপার।
গত সপ্তাহে পেঁয়াজ কিনেছিলাম আপনার নব্বই টাকা করে, এ সপ্তাহে আপনার হচ্ছে পঁচাত্তর টাকা কিনে আশি টাকা করে বিক্রি করছি। আলুর দাম আপনার হচ্ছে পঞ্চাশ টাকা কেজি কিনে পঞ্চান্ন টাকার বেশি। গত সপ্তাহে ডিমের দাম হচ্ছে ছেচল্লিশ টাকা বেশি, এই সপ্তাহে ডিমের দাম একটু বেড়েছে, আটচল্লিশ টাকা নিয়েছে। চিনি গত সপ্তাহে আপনার একশো তিরিশ টাকা করে বেচছিলাম, এ সপ্তাহে একশো ছাব্বিশ টাকা করে চিনি। সয়াবিন গত সপ্তাহে আপনার একশো পঁয়ষট্টি, এ সপ্তাহে আপনার একশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে। চাউল গত সপ্তাহে আপনার আছে আটান্ন টাকা করে বেচছিলাম, এই সপ্তাহে ষাট টাকা, দু টাকা চাউলের চাউলের দাম বেড়েছে। আদার দাম হচ্ছে গত সপ্তাহে তিনশো টাকা বেচছিলাম, এই সপ্তাহে দুশো আশি টাকা। রসুনের দামও কমেছে। জিরার দাম সীমিত আছে, তো সাতশো টাকা কেজি আছে ভালো জিরাটা।
এদিকে কাঁচামরিচ, পেঁয়াজের মতো পচনশীল পণ্য এখন অনেকটাই আমদানি নির্ভর। সবজি বিক্রেতা শফিকুল ইসলাম জানান, চলতি সপ্তাহেও সবজির দামের হেরফের রয়েছে।
পেঁপে চল্লিশ টাকা, লাউ পঁয়ত্রিশ টাকা, লাউ এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। কচু হচ্ছে সত্তর টাকা কেজি, কলা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দাম, চাল কুমড়া হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দাম, কাঁকরোল হচ্ছে আশি টাকা, করলা হচ্ছে আশি টাকা কেজি, বেগুন আজকে দাম বাড়ছে কেজিতে দশ টাকা, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি, গতকালকে ছিল চল্লিশ টাকা। পটল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম, বরবটি একশো টাকা, ভালো ভেন্ডি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ হচ্ছে একশো আশি। ধরেন কিছু কিছু জিনিসের দাম বাড়ছে, কিছু কিছু জিনিসের দাম কমছে।
অন্যদিকে মাছ ব্যবসায়ী জয়নাল আবেদিন জানান, বাজারে মাছের সরবরাহ অনেক কম। এতে ওজন ভেদে ইলিশের দাম কেজিতে ছয়শো টাকা কমে বারোশো থেকে বাইশশো টাকায় বিক্রি হলেও অন্যান্য মাছের দাম বেড়েছে কেজিতে পঞ্চাশ টাকা পর্যন্ত।
মাছ আমদানি একবারে কম, মাছের দাম বেশি। আড়াই কেজি করে কাতল তিনশো পঞ্চাশ টাকা কেজি, পাঙাশ মাছ পাইকারি দুশো টাকা কেজি, মিরকা মাছ এক কেজি কোনটা আটশো কোনটা সাতশো, দুশো চল্লিশ টাকা কেজি, রুই মাছ তিনশো টাকা কেজি, জাপানি রুই দুশো চল্লিশ টাকা কেজি।
তবে বাজারে আসা ক্রেতারা বলছেন, দেশে নিত্য প্রয়োজনীয় উৎপাদিত এবং আমদানি নির্ভর সব পণ্যের দামই বাড়তি। ফলে বাজারে গিয়ে ফর্দ মিলিয়ে সওদাপাতি কিনতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। উম্মে আয়েশা সিদ্দিকা, Radio Mahananda, Chapainawabganj.